এবার শিক্ষার্থীদের আন্দোলনের তোপের মুখে পড়ে ডক্টর ইউনূস ক্ষমতা হারাচ্ছেন। এইদিকে সকাল থেকেই সেনাপ্রধান সেনা শাসন জারি করতেছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
তিন দফার সঙ্গে এক দফা যুক্ত করে চার দফা দাবিতে টানা 33 ঘন্টার বেশি সময় ধরে প্রধান উপদেষ্টার কার্যালয়ের অভিমুখী কাকরাইল মোড়ে অবস্থান নিয়ে লাগাতার আন্দোলন করছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়।
ক্লিপটা দেখলেন, এটা তো শুধুমাত্র শুরু। এটার যে আগুন লাগছে বর্তমান চারিদিকে, মানে ঢাকা শহরে আপনার ঢাবির শিক্ষার্থীরা যেই আগুনটা জ্বালাইতেছে বর্তমান ঢাকা শহরে, এটার মূল কারণ কি? আসলে কেরোসিনটা ঢাললো কে?
এই আন্দোলনের সঙ্গে আরো একটি দফা কিন্তু যুক্ত করেছে শিক্ষক সমিতি।
ছাত্রদের বা রাজনৈতিক দলের একটি অংশের চাপের মুখে এই যে সিদ্ধান্ত নেওয়া হলো, এর ভবিষ্যৎ প্রতিক্রিয়া কি হবে? আর একটা ফ্যাসিবাদ, আর একটা উগ্রতার জন্ম দেবে কিনা?
আমি মনে করি যে এই যে সিদ্ধান্ত সরকারের, এটা যদি কোর্টে কেউ চ্যালেঞ্জ করে তাহলে সেটা টিকবে না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওর আসল তথ্য শুনলে আপনারা রীতিমতো চমকে যাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, সারা রাতভর পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ হয়েছে। সারা রাতভর আন্দোলন করেছেন সাধারণ শিক্ষার্থী এবং সমন্বয়করা। বর্তমান দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন। প্রিয় দর্শক মণ্ডলী, নতুন করে কিছুই বলার নেই। এরই মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন একটা চাপের মধ্যে রয়েছে, যে কোনো মুহূর্তে তার উপর অ্যাকশন আসতে পারে শিক্ষার্থীদের উপর থেকে। প্রিয় দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন সেনাপ্রধান কি কি অ্যাকশনে যাচ্ছেন। দর্শক মণ্ডলী, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
স্লোগানে স্লোগানে মুখর রাজপথ। দাবি আদায়ের জন্য দিনরাত রাজপথেই অবস্থান জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের। তাদের সঙ্গে একাত্মতা জানিয়েছে বিভিন্ন ছাত্র ও সামাজিক সংগঠন। তিন দফার সঙ্গে এক দফা যুক্ত করে চার দফা দাবিতে টানা 33 ঘন্টার বেশি সময় ধরে প্রধান উপদেষ্টার কার্যালয়ের অভিমুখী কাকরাইল মোড়ে অবস্থান নিয়ে লাগাতার আন্দোলন করছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়।
যেই প্রেক্ষাপটে নিষিদ্ধ করা হলো, এটার যে যৌক্তিকতার পক্ষে অনেক যুক্তি আছে, যে যে কারণগুলো, এর কারণ হলো গত 15 বছরে আওয়ামী লীগ আসলে গণতন্ত্র বলে কিছু রাখেনি দেশে, নির্বাচন বলে কিছুই রাখেনি, বিরোধী দলের সভা সমাবেশের অধিকার, রাজনৈতিক অধিকার কোনো কিছুই রাখেনি। এবং দুভাবে তারা ফ্যাসিজম কায়েম করেছে। এক হচ্ছে দলকে এবং সরকারকে, পুরো সরকার যতগুলো তার ইনস্টিটিউশন আছে সবগুলো, এবং রাজনৈতিক দল হিসেবে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, আওয়ামী লীগ সবাইকে মিলে একটা সিন্ডিকেট, পলিটিক্যাল সিন্ডিকেট দিয়ে তারা বিরোধী দলকে দমন করেছে এবং শেষ পর্যন্ত তারা নিশ্চিহ্ন করার চেষ্টা করেছে পর্যায়ক্রমে। 5ই আগস্ট গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে তারা উৎখাত হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হলো এবং সেখানে বলা হচ্ছে যে আইনের সংশোধনী এনে সব দলের সব কর্মকাণ্ড নিষিদ্ধ বলার অর্থ হচ্ছে এই যে প্রেস বিজ্ঞপ্তিতে যেটা বলা হচ্ছে গণমাধ্যম, অনলাইন, সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্য যে কোনো মাধ্যমে দলের সমর্থনে কোনো ধরনের প্রচারণা চালানো যাবে না। এমনকি মিছিল, সভা, সংবাদ সম্মেলন আয়োজন বা জনসমক্ষে বক্তব্য দেওয়াও নিষিদ্ধ করা হয়েছে। এখন মূল বিষয়টা হলো যে একটা হলো যে আওয়ামী লীগের কিছু লোক 20% বা 30% লোক বা 50% তারা এই যে গণহত্যা, এই যে গণতন্ত্রহীনতার যে কার্যক্রম, সন্ত্রাসী কার্যক্রম, সেগুলোর সঙ্গে তারা জড়িত। এখন সেটার কারণে কি পুরো দলকে বিচার করা যাবে নাকি যাবে না, সেটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটা ধারা যুক্ত করা হচ্ছে দলকে বিচারের জন্য। এখন দলকে যদি বিচার করা হয় তাহলে একটা প্রশ্ন স্বাভাবিকভাবে আসছে যে দলের এই আওয়ামী লীগকে ঘিরে একটা বিপুল ব্যাপক সংখ্যক একটা জনগোষ্ঠী আছে, এটা বাস্তবতা। যদি 20 বা 30% মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে, তাহলে প্রশ্ন হলো যে এই 20 বা 30% জনগণ তারা তো অন্য কোনো দলকে ভোট দেবে না, নির্বাচনের সময় ভোট দেবে না, অন্য কোনো রাজনৈতিক দলে তারা যোগ্য দেবে না, তাহলে তারা সভা সমাবেশ করবে কিভাবে, ভোট দেবে কিভাবে এবং স্বাধীনভাবে তারা মত প্রকাশ করবে কিভাবে? তাহলে এই 20 বা 30% মানুষকে আমি আইনগতভাবে তার অধিকারকে আমি বন্ধ করে দিলাম। এই বন্ধ করার মধ্যে দিয়ে এক ধরনের ফ্যাসিজম কায়েম হয় কিনা, অর্থাৎ যে ফ্যাসিজমের বিরুদ্ধে লড়াই করে জনগণ জিতলো, আবার পাল্টা পুরো দলকে আমি নিষিদ্ধ করার মধ্য দিয়ে যদি করা হয় সামনে, তাহলে আর একটা ফ্যাসিজম প্রতিষ্ঠিত হবে কিনা? এতে গণতান্ত্রিক যে মূল্যবোধ, আন্তর্জাতিক যে মূল্যবোধ, সেই মূল্যবোধটা কিভাবে প্রতিষ্ঠা করা যাবে, এটা একটা আন্তর্জাতিক প্রশ্ন হয়ে দাঁড়াবে। আন্তর্জাতিক পশ্চিমা অনেক দেশ বা সংস্থা বলতে পারে যে নাগরিকদের গণতান্ত্রিক রাজনৈতিক যে মূল অধিকার সেটা আইনগতভাবে নিষিদ্ধ করা হয়েছে। যেমন দেখেন, এখানে বলা হচ্ছে, ডেভিড বার্গম্যান বলছেন যে এটি দেশের রাজনৈতিক স্বাধীনতা এবং নাগরিক অধিকারের উপর বড় প্রভাব ফেলবে। আওয়ামী লীগ দেশের সবচেয়ে পুরনো রাজনৈতিক দল, এর শেকড় 1971 সালের মুক্তিযুদ্ধের ইতিহাসে প্রথিত। তাদের রয়েছে এক বিশাল জনসমর্থনের ভিত্তি। তাদের অনেকেরই 2024 সালের জুলাই আগস্ট ঘটনার সঙ্গে কোনো সম্পর্ক নেই। নানা কারণে এই দলটিকে অনেকে সমর্থন করে। কেউ করে দলটির সামাজিক সাংস্কৃতিক অবস্থানের কারণে, কেউ ধর্মনিরপেক্ষতার পক্ষে অবস্থানের কারণে, কেউ উন্নয়নমূলক কাজ বা শুধু তার ঐতিহাসিক ভূমিকার কারণে। নতুন নিষেধাজ্ঞার ফলে এই লাখ লাখ সমর্থক বস্তুত তাদের রাজনৈতিক অধিকার হারাবে। আওয়ামী লীগের পক্ষে যে কোনো মত প্রকাশ, মৌখিক, লিখিত বা অনলাইনে শেয়ার করাও অপরাধ হিসেবে গণ্য হতে পারে। দলটির সমর্থকদের শান্তিপূর্ণ জমায়েত, এমনকি সামাজিক অনানুষ্ঠানিক বৈঠকও গ্রেপ্তারের ঝুঁকিতে পড়তে পারে। তাদের যে কোনো সভার আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক। এতে ভয়ের একটি পরিবেশ তৈরি হবে, যেমন নজরদারি, হয়রানি ও ইচ্ছামতো গ্রেপ্তারের আশঙ্কা থাকবে, আর মত প্রকাশ এবং সমাবেশের অধিকার সংকুচিত হবে। গণমাধ্যমের স্বাধীনতাও এতে বড় ধরনের ধাক্কা খাবে, কারণ পত্রিকা এবং টিভি চ্যানেলগুলো আওয়ামী লীগ সম্পর্কিত যে কোনো কিছু প্রকাশে যথেষ্ট সতর্ক থাকবে। এই নিষেধাজ্ঞা আসলে একটি নতুন দমন প্রক্রিয়ার সূচনা ঘটাতে পারে। এমন ঝুঁকির আশঙ্কা অমূলক না। আওয়ামী লীগ নিজেই তাদের রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে দমনের এই ধরনের কৌশল প্রয়োগ করেছিল। বিরোধী দলকে সন্ত্রাসবাদী আখ্যা দিত তারা, কিন্তু সন্ত্রাসবাদী হিসেবে চিহ্নিত করার পদ্ধতি এবার আইনি কাঠামোর মধ্যেই প্রতিষ্ঠিত হলো। কেউ আওয়ামী লীগের সমর্থক হলে ইতিমধ্যে রাজনৈতিক বা যে কোনো অভিযোগে তার গ্রেপ্তারের ঝুঁকি তৈরি হয়েছে। এখন নিষেধাজ্ঞা কার্যকর হওয়ার ফলে এই ধরনের গ্রেপ্তার আরো বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। গত কয়েকদিনে দেখেন যে যাদেরকে আর গণ্য করা হতো না, এই যে মনে করেন মমতাজ বা আরো কেউ কেউ, এখন তাদেরকেও কিন্তু মানে গ্রেপ্তার করা হবে। ওই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের নানা রকম তৎপরতা অ্যাক্টিভিটিস দেখে দেখে তারা কিন্তু এখন গ্রেপ্তার হবে বা হবার একটা বাস্তবতা তৈরি হয়েছে। এই ব্যাপকভাবে যদি গ্রেপ্তার হতে থাকে তাহলে মানবাধিকার পরিস্থিতি আরো ঝুঁকিতে পড়বে। তার উপর একটি প্রধান রাজনৈতিক শক্তিকে পুরোপুরি বাইরে রেখে অন্তর্বর্তীকালীন সরকার বিপুল সংখ্যক ভোটারকে কার্যত রাজনৈতিক প্রক্রিয়া থেকে বঞ্চিত করবে। অধিকাংশ আওয়ামী লীগ সমর্থক অন্য কোনো দলকে সমর্থন করবে এমন সম্ভাবনাও খুব কম, বরং তারা হয়তো স্রেফ ভোট দিতেই আগ্রহ হারাবে। এর ফলে দেশের একটি বড় জনগোষ্ঠী আবারও এমন এক নির্বাচনের মুখোমুখি হবে যেখানে তাদের সমর্থিত দল ব্যালটে অনুপস্থিত থাকবে। আওয়ামী লীগের বিরুদ্ধে যে অভিযোগগুলো সবচেয়ে বেশি এসছে তার একটি হলো অবাধ এবং সুষ্ঠু নির্বাচন করতে অস্বীকার করা। এটা অবশ্যই সত্য, অথচ এমন সংস্কারমুখী হিসাবে পরিচিত অন্তর্বর্তী সরকার সেই একই ভুল করতে যাচ্ছে, লাখ লাখ নাগরিকের জন্য কোনো অর্থবহ রাজনৈতিক বিকল্পহীন একটি জাতীয় নির্বাচনের পথে অগ্রসর হওয়া। যেমন যদি 10-20% হয় তাহলে লক্ষ লক্ষ ভোটার আছে, তাহলে এমন একটা সংস্কারের মধ্য দিয়ে এমন একটা নির্বাচন সামনে হবে যেখানে এই মানুষগুলো তার পছন্দের ব্যক্তি বা দলকে তারা ভোট দিতে পারবে না। তাহলে এই লাখ লাখ মানুষ যাদের এখন রাজনীতিতে অংশগ্রহণের অধিকার এবং মত প্রকাশের স্বাধীনতা থাকবে না, তারা কোথায় যাবেন? নিষেধাজ্ঞা নিয়ে এক বিশ্লেষক যেমন বলেছিলেন, বাদ দেওয়া থেকে ক্ষোভ জন্মায়, তাই শান্তিপূর্ণ রূপান্তরকে অকার্যকর করে তোলা এবং প্রায়ই নতুন অস্থিতিশীলতার চক্রকে উস্কে দেয়। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা মানে একটি ইতিমধ্যে ক্ষতবিক্ষত গণতন্ত্রকে প্রতিশোধমূলক এবং একপক্ষীয় ব্যবস্থায় রূপান্তর করা, যেখানে অপরাধীরাও শহীদে পরিণত হতে পারে এবং একটি বিভক্ত সমাজ আরো গভীরভাবে মেরুকৃত হয়ে উঠতে পারে। এটাই এই নিষেধাজ্ঞার সবচেয়ে বড় রাজনৈতিক ঝুঁকি। সমানভাবে উদ্বেগজনক হলো নিষেধাজ্ঞা ঘোষণার যে প্রক্রিয়ার সিদ্ধান্তটি গৃহীত হয়েছে। মনে হচ্ছে সরকারের উচ্চকণ্ঠ একদল বিক্ষোভকারীর চাপের কাছে আত্মসমর্পণ করেছে। এদের দাবিগুলো ছিল কঠোর এবং অনমনীয়, অথচ বৃহত্তর পরিণতির বিষয়ে তেমন কোনো ভাবনা এই প্রক্রিয়ায় পরিলক্ষিত হয়নি। গত শনিবার সন্ধ্যা 7:30 ছাত্রনেতা হাসনাত আব্দুল্লাহ সরকারের উদ্দেশ্যে বলেন, আগামী এক ঘন্টার মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা না আসলে তাহলে ইন্টারকন্টিনেন্টাল থেকে বাংলা মোটর পর্যন্ত এলাকা নিজেদের নিয়ন্ত্রণে নেওয়া হবে। এর আগেই শাহবাগ এলাকাটি বিক্ষোভকারীরা দখল করে রেখেছিল।
তিনি আরো বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়া হবে না এবং আরো কঠোর কর্মসূচি দেওয়া হবে। এই বক্তব্যে ঠিক এক ঘন্টা পর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ বৈঠক বসে এবং নিষেধাজ্ঞার সিদ্ধান্ত হয়। অল্প সময়ের মধ্যেই আইন উপদেষ্টার সংবাদ মাধ্যমে ঘোষণা দেন যে আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ করা হলো। অথচ এর আগের দিনই প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে বিবৃতি দিয়ে বলা হয়েছিল রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত নেওয়া হবে। সেই মানে সর্বদলীয় বৈঠকটা কিন্তু হয়নি, ফলে সর্বদলীয় বৈঠক হলো না। ছাত্রদের বা রাজনৈতিক দলের একটি অংশের চাপের মুখে এই যে সিদ্ধান্ত নেওয়া হলো, এর ভবিষ্যৎ প্রতিক্রিয়া কি হবে? আর একটা ফ্যাসিবাদ, আর একটা উগ্রতার জন্ম দেবে কিনা, এবং বৃহত্তর একটা জনগোষ্ঠী 20% বা 30% আমি বারবার বলেছি, সেই জনগোষ্ঠীকে নির্বাচনী প্রক্রিয়া কিভাবে আনা সম্ভব, কিভাবে রাজনৈতিক গণতান্ত্রিক প্রক্রিয়ায় তাদের অংশগ্রহণ নিশ্চিত করা সম্ভব, তার কিন্তু কোনো সংস্কার বা তার কোনো পরিকল্পনা এই সরকারের আর থাকলো।
আওয়ামী লীগ একসময় আমাদের দেশের রাজনীতিতে ছিল নির্ভরতার প্রতীক। মহান স্বাধীনতা যুদ্ধের নেতৃত্বদানকারী দল হচ্ছে আওয়ামী লীগ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দল, মৌলানা ভাসানীর দল সেটা। এখন এই আওয়ামী লীগ এখন এমন এক জায়গায় এসে ঠেকেছে, কেউ কেউ বলছেন এটা তো এখন টাইটানিকের জাহাজ হয়ে গেছে, মানে যে যেদিকে আছে পালাও, মানে চারিদিকে বিপদ, পানি ঢুকতেছে, ডুবে যাবে, এইরকম একটা অবস্থা। এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি এর আগে করে আসছিল এই যে এনসিপি, নাগরিক পার্টি যারা, সাথে ছিল জামাত, হেফাজত, আরো ছোট ছোট কিছু দল। কিন্তু বিএনপি হ্যাঁ সেটা চায় নাই। তারা মনে করেছিল যে যারা দোষ করেছে তাদের বিচার হোক, কিন্তু কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে নয় তারা। কিন্তু দলকে নিষিদ্ধ করার দাবিতে শাহবাগে অবস্থান নেয় নাগরিক পার্টি, তার সাথে জামাত, হেফাজত, শিবির এইসব ছিল। এখন সরকার তাদের কথা শুনে বা ভয়ে হলেও যে সিদ্ধান্ত নিছে সেটা হলো বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকবে। এবং এইটাকে অনুসরণ করেছে নির্বাচন কমিশন। তারা বলছে যে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা হবে। এখন আবার নতুন দাবি উঠছে যে আওয়ামী লীগের যারা ক্রাইম করছে, অপরাধ করছে, তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করা 14 দল সহ। তো এখন এই যে আওয়ামী লীগের উপর একটার পর একটা ওই যে নিষিদ্ধ, নিবন্ধন বাতিল, সম্পত্তি বাজেয়াপ্ত, মানে সিরিজ হামলা আওয়ামী লীগের উপর, নাকি এটা আওয়ামী লীগের প্রাপ্য সেটা নিয়ে প্রশ্ন আছে। এখন আওয়ামী লীগ বিগত 15 বছরে যেমন অনেক উন্নয়ন করেছে, কিন্তু সে আবার অপকর্ম করেছে। অপকর্ম তারা জোর করে ক্ষমতায় থাকতে চেয়েছে, লুটপাট, হত্যা, গুম, এইসবের কারণে আওয়ামী লীগ এখন এই অনেকটা কোণঠাসা। কিন্তু এটা তো দলের সিদ্ধান্ত নয়, এটা ব্যক্তির দায়। যারা এগুলো করেছেন এটা তার দায়, এটা দলীয় কোনো সিদ্ধান্ত নয়। দলের উপর চাপিয়ে দেওয়াটা হচ্ছে, এটা হচ্ছে অযৌক্তিক। এবং আমিও মনে করি যে এই যে সিদ্ধান্ত সরকারের, এটা যদি কেউ কেউ চ্যালেঞ্জ করে তাহলে সেটা টিকবে না। এখন ছাত্রলীগকেও ইতিমধ্যেই নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে যে এইগুলো যে চ্যালেঞ্জ করবে, চ্যালেঞ্জ করার পরিস্থিতিও নাই। কারণ কেউ যদি আওয়ামী লীগের পক্ষে এখন দাঁড়ায়, কোর্টে যায়, তাহলে মব চালানো হয়, তাকে উপর আক্রমণ চালানো হয়, তাকে মামলায় ফাঁসিয়ে দিয়ে আবার গ্রেফতার করে আবার রিমান্ডে নিয়ে অনেক ধরনের নির্যাতনের মধ্যে আছে। কারণ এই যে কথা বলার অধিকারটা, বিশেষ করে আওয়ামী লীগ যদি হয় সে, তাহলে তো খবর আছে। এখন সরকারের এই যে সিদ্ধান্ত, নিষিদ্ধের সিদ্ধান্ত, এটা অনেকটাই বিতর্কিত এখন আন্তর্জাতিক অঙ্গনে। ভারত ইতিমধ্যেই এটার অপিনিয়ন দিয়েছে এবং আজকে আমরা দেখলাম আমেরিকা পর্যন্ত বলছে যে তারা এটা চায় না, তারা চায় সকল দলের এবং মানুষের কথা বলার অধিকার, সভা সমাবেশ করার অধিকার চায় তারা। এখন নিবন্ধন স্থগিত করা হয়েছে আপাতত, সেটাও নির্বাচন থেকে তাকে সরিয়ে দেওয়ার একটা কৌশল হতে পারে। এখন সম্পত্তি বাজেয়াপ্তের যে প্রশ্ন উঠেছে এখন, যে অবৈধ সম্পদ যারা করেছেন তাদের সম্পত্তি বাজেয়াপ্ত হওয়া মানে উচিত বলে আমিও মনে করি। তবে এটা শুধু আওয়ামী লীগ নয়, কারণ সকল দলেই কম বেশি দুর্নীতিবাজ আছেন। এবং আমরা দেখছি যারা একসময় মধুর ক্যান্টিনে চা সিঙ্গারা খাওয়া যাদের পয়সা ছিল না, তারা রাতারাতি হাজার কোটি টাকার মালিক হয়ে গেলেন। এগুলো আইনের আওতায় আনা উচিত। এখন এই যে যারা বৈষম্য বিরোধী বা নাগরিকরা যারা আছেন, যারা গণতন্ত্রের কথা বলতেছেন, এখন গণতন্ত্রের কথা বলে গণতন্ত্রের সংগ্রাম করে তারাই যদি আবার মানুষের বাক স্বাধীনতা, মৌলিক অধিকার হরণের চেষ্টা করেন বা এই কাজে লিপ্ত হন, তাহলে তাদের কাজ কারবার নিয়ে প্রশ্ন উঠে। এবং অনেকেই মনে করছেন তারাও যদি একই কায়দায় একই ফর্মুলায় আসে, তাহলে আওয়ামী লীগকে বিদায় করে লাভটা কি?
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা খুবই উত্তপ্ত, এরই মধ্যে শিক্ষার্থীরা 2-3 দিন ধরে আন্দোলন করতেছেন, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তাদের দাবি মেনে নিচ্ছেন না। প্রিয় দর্শক শ্রোতা, এইদিকে আবার সারা রাতভর তারা আন্দোলন করেছেন, পুলিশের সঙ্গে ব্যাপক সংঘর্ষ হয়েছে। সবকিছু মিলিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা বলতেছে এই আন্দোলন যদি বেশি দীর্ঘায়িত হয় তাহলে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা হারাতে পারে। যাক দর্শক, এই সম্পর্কে আপনারা কি বলতে চান? আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে লিখে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।